আজকের ভিডিওটা বিশেষ করে যারা বিরিয়ানি লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে আশা করছি। মাংসের পিসটাও বেশ নরম ছিল, এক হাত দিয়ে খেয়ে। আর আমার ফেভারিট হচ্ছে বিরিয়ানির সঙ্গে কাঁচা পেঁয়াজ। একটা রেটিং যদি দিতে বলেন, এটাও আমি দশের ভিতর আট দিব। বন্ধুরা, চিন্ময় ব্লগের নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মেগা বিরিয়ানিতে। আর mega biriyani কোথায় আপনারা তো সবাই জানেনই, খালিশপুরের বিখ্যাত মেগা বিরিয়ানিতে। তো এখন আমরা অর্ডার দিয়েছিলাম তাদের একটা চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি। সো এখন আমরা সেগুলো ট্রাই করব আর আপনাদের সাথে শেয়ার করব সেই এক্সপিরিয়েন্সটা। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। আর এটা হচ্ছে তাদের বোরহানি। বোরহানিটা টেস্ট করি, তারপরে অন্য কিছু। এদের বোরহানিটার টেস্ট একটু ডিফারেন্স, যেটা আমি দেখলাম। মশলাটাও আমার কাছে বেশ ভালো লেগেছে এদের বোরহানিটার। এখন আমরা বিরিয়ানিটা টেস্ট করব, আর হাতটা একটু ওয়াশ করে আসি। সো গাইস, আমরা অর্ডার করেছিলাম আপনাদের দেখানোর জন্য, একটা ছিল হচ্ছে খাসির আর একটা ছিল হচ্ছে চিকেনের। তো মাংসের পিসগুলো দেখতেই পাচ্ছেন, আমি দুইটাই দেখাচ্ছি। এখন আমি দুইটাই টেস্ট করব। তো প্রথমে আমি চিকেনেরটা টেস্ট করব। আর বোরহানি তো আমরা হাফ লিটার নিয়ে নিয়েছি, এটার দাম হচ্ছে ষাট টাকা। বোরহানি দিয়ে আসলে আমার কাছে মনে হয় আসলে অন্যরকম টেস্ট লাগবে, চেষ্টা করি। মেগার বিরিয়ানি নিয়ে তেমন আলাদাভাবে কিছু বলার সুযোগ নেই। ওয়াও, মাংসের পিসটাও বেশ নরম ছিল। আর আমার কাছে বিরিয়ানি খাওয়ার যে মেন যে ব্যাপারটা, আমি হচ্ছে কিছুটা বিরিয়ানি নেব, সাথে বোরহানি নেব। লাজবাব। আজকের ভিডিওটা বিশেষ করে যারা বিরিয়ানি লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে আশা করছি। আচ্ছা, তো চিকেনটাকে আমি দশের ভিতরে আট দিলাম। যদি আপনারা একটা রেটিং করতে বলেন তাহলে। এখন আমি মাটনটা ট্রাই করব। প্লেটটাকে একটু সরিয়ে রাখছি। যথেষ্ট রাইস দেয় তারা একজনের জন্য। আর আমি আমার ভিডিও ডিসপ্লেতে ডান পাশে অথবা বাম পাশে তাদের মেনুটা দেখিয়ে দিব, যেখানে তাদের খাবারগুলো কী কী খাবার পাওয়া যায়, কেমন প্রাইস, সব কিছু আপনারা ওইখান থেকে চেক করতে পারবেন। তো আমি যদি একটু মাটনের পিসটা একটু ছেঁড়ার চেষ্টা করি। আচ্ছা, না, মাটনের পিসটা ছেঁড়ার জন্য আমাকে তেমন কোনো কষ্ট করতে হয়নি, বেশ ভালো সফট। শুধু খেয়ে দেখি।
মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকেছে। তো এখন আমি একটু মাংসের সাথে খেয়ে দেখছি। আর আমার ফেভারিট হচ্ছে বিরিয়ানির সঙ্গে কাঁচা পেঁয়াজ, অসাধারণ। তো এটা একটা রেটিং যদি দিতে বলেন, এটাও আমি দশের ভিতরে আট দিব, ভালোই লেগেছে। আর মেগার বিরিয়ানি তো সেরা, আপনারা অবশ্যই আসবেন, ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সো খাবারটা রেখে আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, আমরা এখন খাবো। মাংসের পিসটা কিন্তু বেশ বড়, কিন্তু সমস্যা হচ্ছে এই যে মুরগিতে যে পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ ছাড়াতে ছাড়াতে তো আমার আর খাওয়ার সময় চলে যাবে। কাঁচা পেঁয়াজ নাহলে বিরিয়ানি জমে না। ভালো লাগতেছে। মেগার বিরিয়ানিটা একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আছে, তবে বিয়ে বাড়ি গিফট কিনতে গেলে অনেক বেশি টাকা লাগে যায়, তার থেকে এইখানে এসে মেগার বিরিয়ানি খাওয়া ভালো, গিফটের থেকে কম টাকায় খাওয়া হয়ে যাবে। তবে আতিথেয়তা রক্ষার জন্য বিয়ে বাড়ি যেতে হয়। হুম, রাইসগুলো একটু তেল তেলে আছে, খুব একটা ঝরঝরে থাকলে আমার কাছে ভালো লাগে না, মানে একেবারে শুকনো শুকনো হলে খেতে একটু প্রবলেম হয়।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করে জানান মেগা বিরিয়ানিতে খেতে যাওয়ার আপনার অভিজ্ঞতাটি, এবং পরিশেষে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না চিন্ময় ব্লগকে। এরকম নিত্য নতুন মজাদার ভিডিও এবং কোথায় কী খাবার পাওয়া যাচ্ছে সেটির সন্ধান জানার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এবং ফেসবুক পেজে।